যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য পুরো প্রক্রিয়াটা একদম সহজ করে বুঝিয়ে বলার জন্যই আমাদের আজকের এই আলোচনা। তো অপেক্ষার পালা শেষ। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের দু হাজার পঁচিশ দু শিক্ষাবর্ষের জন্য আনুষ্ঠানিক ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। চলুন তো একজন আবেদনকারীর যা যা জানা দরকার তার সবকিছু আমরা ধাপে ধাপে দেখে নিই। ওকে, তাহলে আর দেরি না করে চলুন একদম মূল তথ্যে চলে যাই। এই ভর্তি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসলে কি কি? দেখুন, এই ভর্তি প্রক্রিয়াটা হচ্ছে প্রথম বর্ষ স্নাতক সম্মান কোর্সের জন্য, আর এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা সব অনার্স কলেজের জন্যই প্রযোজ্য। আর হ্যাঁ, পুরো প্রক্রিয়া শুরুটাই কিন্তু হবে অনলাইনে, একটা প্রাথমিক আবেদন ফর্ম পূরণের মাধ্যমে। যে কোনো ভর্তির ক্ষেত্রে সবচেয়ে জরুরি বিষয় কি বলুন তো? তারিখ, মানে ডেডলাইন। একটা দিন এদিক ওদিক হলেই কিন্তু অনেক বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তাই চলুন তারিখগুলো খুব মনোযোগ দিয়ে খেয়াল করি। সবচেয়ে জরুরি যে তারিখটা মাথায় রাখতে হবে সেটা হলো একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, ঠিক রাত বারোটার মধ্যে অনলাইনের সব কাজ শেষ করতে হবে। এই তারিখটা কিন্তু কোনোভাবেই ভোলা যাবে না। ব্যাপারটা কিন্তু শুধু আবেদনের শেষ তারিখেই সীমাবদ্ধ না, এখানে পুরো প্রক্রিয়ার একটা সময়সূচি দেওয়া আছে। মানে অনলাইনে ফর্ম পূরণ থেকে শুরু করে কলেজে ফি জমা দেওয়া এবং তারপর কলেজ থেকে সেই আবেদনটা নিশ্চিত করা পর্যন্ত প্রত্যেকটা কাজের জন্য কিন্তু একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। একটা ধাপের সাথে আরেকটা ধাপ সরাসরি জড়িত। তো তারিখ তো জানা গেল, এখন প্রশ্ন হল আবেদনটা আসলে কিভাবে করতে হবে। চলুন পরের ধাপে সেটাই দেখে নিই। প্রক্রিয়াটা বেশ সোজা সাপটা। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর সব তথ্য নির্ভুলভাবে দিয়ে ফর্মটা পূরণ করতে হবে। এখানে একটা কথা, সব তথ্য যেন একাডেমিক কাগজপত্রের সাথে হুবহু মিলে যায় সেদিকে খেয়াল রাখাটা খুব জরুরি। সবশেষে আবেদনপত্রের যে পিডিএফ বা প্রিন্ট কপিটা পাওয়া যাবে সেটা কিন্তু ভবিষ্যতের জন্য খুব যত্ন করে রেখে দিতে হবে। অনলাইনে ফর্ম জমা দিলেই কিন্তু কাজ শেষ না। এরপরের খুব জরুরি একটা ধাপ হলো আবেদন ফি জমা দেওয়া। এটা ছাড়া কিন্তু আবেদনটা অসম্পূর্ণই থেকে যাবে। প্রাথমিক আবেদনের জন্য নির্ধারিত ফি হল এক হাজার টাকা, আর এই টাকাটা জমা দিতে হবে ঠিক সেই কলেজেই যে কলেজটি আবেদনের সময় পছন্দ করা হয়েছে। এই ফি জমা দেওয়ার জন্য দুটো অপশন রাখা হয়েছে। এক, কলেজ থেকে নির্দিষ্ট করে দেওয়া কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে, অথবা সরাসরি কলেজে গিয়েও জমা দেওয়া যাবে। আবেদনের আগে পছন্দের কলেজের নোটিশ বোর্ডটা একবার দেখে নিলেই কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, এই যে এক হাজার টাকা ফি জমা দেওয়া হচ্ছে, এটা কোথায় কিভাবে ভাগ হয় সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। এর মধ্যে তিনশো টাকা পায় আবেদনকারীর নিজের কলেজ, আর বাকি সাতশো টাকা জমা হয় সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের তহবিলে। তো ফর্ম জমা দেওয়া হলো, ফিও পরিশোধ করা হলো, তার মানে কি কাজ শেষ? আসলে ঠিক তা নয়। আবেদনকারীর কাজ আপাতত শেষ হলেও প্রক্রিয়াটা কিন্তু চলতেই থাকে। তাহলে চলুন দেখি এই প্রাথমিক পর্বের শেষ ধাপটা কি, যেটা আসলে কলেজ কর্তৃপক্ষ সামলাবে।
আবেদনকারীর কাজ শেষ হবার পর বলটা চলে যায় কলেজের কোর্টে। কলেজ কর্তৃপক্ষ প্রত্যেকটা আবেদন অনলাইনে যাচাই করে দেখবে এবং পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে সেটা নিশ্চিত বা কনফার্ম করবে। এই নিশ্চয়নের পরেই কিন্তু একটা আবেদন চূড়ান্তভাবে গৃহীত বলে ধরা হয়। দেখুন, এত সব তথ্যের পরেও কিন্তু কিছু প্রশ্ন বা দ্বিধা থেকেই যেতে পারে। তাই সবচেয়ে ভালো হয় যদি সরাসরি অফিসিয়াল সোর্স থেকে সবটা আবার মিলিয়ে নেওয়া যায়। আর সব তথ্যের কেন্দ্রবিন্দু হল এই একটাই ঠিকানা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ভর্তি ওয়েবসাইট। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এদিক ওদিক না খুঁজে সরাসরি এখানেই আসা উচিত। এর চেয়ে নির্ভরযোগ্য আর কোনো জায়গা কিন্তু নেই। তাহলে বোঝাই যাচ্ছে, সঠিক তথ্য জানা থাকলে আর তারিখগুলো মাথায় রাখলে পুরো ভর্তি প্রক্রিয়াটা কিন্তু বেশ গোছানো। এখন দেখার বিষয়, এই সুনির্দিষ্ট ধাপগুলো অনুসরণ করে কতজন শিক্ষার্থী তাদের স্বপ্নের দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে।